আপনার Cyber Cafe ব্যবসা আরও বাড়তে চলেছে, কারণ যখন যখন সরকার বা কোনো ডিপার্টমেন্ট ডিজিটাল সিচুয়েশানে পাবলিককে ফেলেছে যে পাবলিক নিজে থেকেই সমস্ত কাজ করতে পারবে, সেটা পাসপোর্ট হতে পারে, সেটা অনলাইন ফর্ম ফিল আপ হতে পারে চাকরির বা অ্যাডমিশনের, হসপিটালের কাজ হতে পারে। যখন যখন এখন যেমন ভোটার কার্ড হয়েছে, ভোটার কার্ডের কাজও আপনি করছেন, রেশন কার্ডের কাজ করছেন। কেন? কারণ ডাইরেক্ট সিটিজেন করতে পারবে 20%, 10%-এর কোনো দরকার নেই, ডকুমেন্টস ছাড়াই তারা ঘুরে বেড়ায়। বাকি যে 70-80% তাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম কাস্টমার আপনার দোকানে আসবে, কারণ সরকারি যে অফিস সেটা আধার সেন্টার হতে পারে বা বিএসকে হতে পারে বা অন্য কিছু, সেখানে গিয়ে লাইন পাওয়া তার থেকে আশেপাশের আধার সেন্টারে আসা। যেমনটা যারা আপনারা AEPS CSP নিয়ে কাজ করেন, ব্যাংকে যাওয়ার থেকে আপনার ওখানে গিয়ে 5-10 টাকা চার্জ দিয়ে টাকা তোলা বা টাকা জমা বা বিল পেমেন্ট করে দেওয়াটাকে শ্রেয় মনে করে সাধারণ মানুষ। কেন? 2 ঘন্টা লাইন দেওয়ার থেকে ওই 2 ঘন্টায় তার থেকে বেশি ইনকাম করে নেবো ওই কাস্টমার। আর যারা সিটিজেন 20% থেকে 30% নিজেরা করতে পারে, তাদের জন্যও কিন্তু আধার কার্ডের নতুন অ্যাপ্লিকেশান নিয়ে চলে এসেছে Unique Identification Authority of India. Aadhaar app এনেছে, আধার ফেস আরডি এনেছে, ফিঙ্গারপ্রিন্টেরও দরকার নেই, আপনি নিজের ফেস, যেহেতু আপনার আইরিস নেওয়া, তো আপনি ফেস দিয়েই কিন্তু আপনার আধারে লগ ইন করতে পারবেন। এবং সেখানে তার ভেতরে গিয়ে যে আধারটা আপনি দেখতে পাবেন, সেখানে প্রথমেই দেখতে পাবেন QR code. আর QR code scan করলেই আপনি আপনার অ্যাপ থেকেও QR code scan করতে পারবেন অ্যাজ এ সিটিজেন, বা যদি মার্চেন্ট হন আর আপনার কাছে আধার QR code scanner অ্যাপটা থাকে অফিসিয়াল UIDAI এর, আপনি সেখান থেকেও অ্যাজ এ মার্চেন্ট কিন্তু স্ক্যান করে কাস্টমারের ডিটেলস দেখতে পারেন। তাহলে ফিজিক্যালি আধার কার্ড মিসইউজ হওয়ার রাস্তা কিন্তু বন্ধ করতে চলেছে আমাদের ভারত সরকারের UIDAI। এবং সেখানে আপনি আধার নাম্বার থেকে শুরু করে date of birth, gender, address সমস্ত কিছু দেখতে পাবেন ডিজিটালি। আর QR code যদি দেখান আপনার কেউই কিছু দেখতে পাবে না, শুধু ভেন্ডার, রেজিস্টার ভেন্ডার যে বা মার্চেন্ট, সে দেখতে পাবে তার কাজের জন্য। আর আপনি ওয়ান ট্যাপে QR কোডে ক্লিক করলে আধার কার্ডের ডেটা দেখা যায়, আবার ওয়ান ট্যাপ ওই আধার কার্ডের উপর ক্লিক করলে QR কোডটা সামনে চলে আসছে আর আধার কার্ডটা মনে হচ্ছে এনভেলপের মধ্যে ঢুকে গেল। মাস্ক আধার কার্ড তৈরি করতে পারবেন, লক আনলক করতে পারবেন। এই সমস্ত কিছু ভারত সরকারের UIDAI, Unique Identification Authority of India কিন্তু আপনার হাতে দিতে চলেছে। আর আপনার হাতে দেওয়া মানে, হ্যাঁ বন্ধুরা, যারা ব্যবসা করছেন তাদেরও প্রচুর আর্নিং হতে চলেছে। যেমন SIR special intensive revision আবহে আপনাদের প্রত্যেক Cyber Cafe ওনারের ইনকাম কিন্তু বেড়েছে। অনলাইন এনুমেরেশন ফর্ম ফিল করা বলুন, ফটোকপি বলুন, 2002-এর লিস্ট বের করা বলুন, অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টস ফটোকপি। তো যখন যখন সাধারণ সিটিজেনদের এরকম কোনো অফিসিয়ালি কাজ আসে, তখন তখন Cyber Cafe ওনার যারা আপনাদের, তাদের কিন্তু ইনকাম বেড়ে যায়। আর আশা করব Cyber Cafe ওনাররা সাধারণ পাবলিককে এই আধার আপডেট, নাম বলুন, অ্যাড্রেস বলুন, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই সমস্ত কিছু সিটিজেন নিজের অ্যাপ থেকে নিজেই করতে পারবে। যদিও বর্তমানে শুধুমাত্র মোবাইল নাম্বার আপডেট 75 টাকা খরচ করে আপনি করতে পারেন। এরপরে বাকি সব এখনও লাইভ নয়, নাম বলুন, অ্যাড্রেস বলুন বা ইমেল আইডি বলুন, এগুলো সব ইন ফিউচারে আসতে চলেছে। এখন শুধু মোবাইল নাম্বারটা আপডেট করতে পারেন 75 টাকা খরচ করে। আপনি স্ক্রিনশট আমরা দেখানোর চেষ্টা করলাম। তো এই সুবিধাগুলো যে নিজে নিজে করতে পারবে সে করে নেবে 20 থেকে 30%, মাঝখানে 60 থেকে 70% পাবলিক আপনার কাস্টমার, আর ম্যাক্সিমাম সার্ভিসের ক্ষেত্রে সেটাই হয়ে থাকে। আশা করি এই ব্যবসাটাকে, মানে banking, ফিনটেক বা Cyber Cafe ব্যবসায় যদি আপনি থেকে থাকেন, আপনার ভবিষ্যৎ বিভিন্ন সার্ভিসের মাধ্যমে ডিজিটাল যুগ যত এগোবে, এগোচ্ছে, আপনার আর্নিং তত বাড়বে। চেষ্টা করুন নিজের আর্নিংকে শুধু একা ইনকাম করে একটা বয়সের পরে, একটা টাইমের পরে আপনার হাত খালি হয়ে যাবে। আর আমাদের banking ফিনটেকে রেকারিং বিজনেস করা সম্ভব। আর এটা জানতে হলে আমাদের IND Tech Zone অবশ্যই নজর রাখবেন। আমরা ওখানে banking ফিনটেক নিয়ে প্রচুর ভিডিও নিয়ে আসি। আমাদের সাথে জুড়ে কাজ করতে হলেও আমাদের first official YouTube channel IND Tech Zone অবশ্যই আমরা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। যোগাযোগ বাড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও কোন টপিকে আপনার প্রয়োজন, নেক্সট ভিডিও আমরা আনার চেষ্টা করব ITR file নিয়ে, ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল নিয়ে। সাথে থাকবেন আশা করব। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন।